রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন দুই মাসের ভিতরে। ওয়েল্ডার সিক্স বিশ জন বিশ রিয়াল ঘন্টা। মাহবুব ভাই, যারা ওয়েল্ডারের কাজ জানেন, রিয়াদের বাহিরে থাকা খাওয়া ফ্রি ঢুকতে পারবেন। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি এয়ারপোর্ট সাইড, বেতন দুই মাসের ভিতরে। ডাক ফিটার বিশ জন তিন হাজার রিয়াল বেতন। রিয়াদের বাহিরে থাকা ফ্রি, খাওয়া নিজের। ফাইভ ফিটার তিরিশ জন চোদ্দ রিয়াল ঘন্টা। যারা ফাইভ ফিটার কাজ জানেন, থাকা খাওয়া ফ্রি দিব, ঠিক আছে। রিয়াদের বাহিরে কাজ করতে পারবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। মেশন পাঁচজন চোদ্দ রিয়াল ঘন্টা, হেল্পার পাঁচজন দশ রিয়াল ঘন্টা। রিয়াদের বাহিরে থাকা ফ্রি, খাওয়া নিজের, সাইড দাম্মাম। স্কাফোল্ডার তিরিশ জন তেরো রিয়াল ঘন্টা। স্কাফোল্ডার পঞ্চাশ জন তেরো রিয়াল ঘন্টা। রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। যারা স্কাফোল্ডার কাজ জানেন, থাকা খাওয়া ফ্রি ডিউটি, পঞ্চাশ জন লোক তেরো রিয়াল ঘন্টা। উনি রাফসান কিশোরগঞ্জ কন্ট্রাক্টর, মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা স্কাফোল্ডার কাজ করেন ঢুকতে পারবেন। কার্পেন্টার পনেরো জন তেরো রিয়াল ঘন্টা। স্টিল ফিক্সার পনেরো জন তেরো রিয়াল ঘন্টা। রিয়াদের ভেতরে আসা যাওয়া ডিউটি, এক্সপায়ার আকামা চলবে। এই কাজটা ঢুকতে পারবেন যারা আকামা এক্সপায়ার ডেট নেই তারাও করতে পারবেন।